এই দাদুর একটি মুরগি ছিল। মুরগিটি খুব কম বাচ্চা দিত। তারপর একদিন দাদু এই মুরগিকে একটি ওষুধ খাওয়ায়। তারপর এই মুরগিটি অনেক বাচ্চা দেয়। মুরগিটি এত পরিমাণে বাচ্চা দেয় যা গ্রাম ভরে যায়। গ্রামে জায়গা না হওয়ায় মুরগির বাচ্চাগুলো শহর পর্যন্ত চলে আসে। তারপর গ্রামবাসী বিরক্ত হয়ে মুরগিটিকে নিয়ে যায় চিকিৎসার জন্য। তারপর মুরগিটিকে চিকিৎসা করা হয় এবং কি মুরগিটি ভালো হয়ে যায়। তবুও মুরগিটি অনেক কান্না করতে লাগলো, কেননা ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করে না। এই কবুতরটি একটি মরুভূমিতে বাস করত এবং প্রতিদিন কলসিতে করে পানি নিয়ে আসতো। তারপর অনাহারে থাকা মানুষগুলোকে খাওয়াতো, তাদের জীবন রক্ষা করত। এভাবে আরেকদিন পানি আনতে যায়, তারপর একটি বড় কুমির আসে। সেই কুমিরটি তাকে আক্রমণ করে এবং কি তাকে খেয়ে ফেলে। তারপর গ্রামবাসী অনেক কান্না করতে থাকে, কেননা ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করে না। কবুতর ও তার বাচ্চা মিলে মরুভূমিতে একটি ঘর তৈরি করে। বড় কবুতরটি অনেক কষ্ট করে আর ছোট কবুতরটি পানি নিয়ে আসে। কয়েকদিনের ভিতরে তাদের ঘর তৈরি হয়ে যায় এবং কি সেখানে বাসা বেঁধে থাকতে শুরু করে। কিন্তু কয়েকদিন পর সেখানে ঘূর্ণিঝড় সৃষ্টি হয়ে যায় এবং কি তাদের ঘর তছনছ হয়ে যায়। তারপর কবুতর ও তার বাচ্চা মিলে অনেক কান্না শুরু করে, কেননা ভিডিও দেখে সবাই কেউ লাইক সাবস্ক্রাইব করে না।